আসসালামু আলাইকুম। পাঁচই আগস্ট শিক্ষা প্রতিষ্ঠানের জন্য যে নির্দেশনা দিল মাউশি, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেশের সব সরকারি বেসরকারি স্কুল ও কলেজকে পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস উদযাপনের নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। বৃহস্পতিবার তিনে জুলাই মাউশির সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ হোসেন স্বাক্ষরিত এক চিঠিতে এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকার প্রতি বছর পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস সাধারণ ছুটি সহ হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখ জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসাবে পালনে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের এক নং সূত্রক পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসাবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এছাড়া সরকার প্রতি বছর ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস হিসাবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখ জুলাই শহীদ দিবস হিসাবে পালনে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের এক নং পরিপত্রের খ শ্রেণীভুক্ত দিবস হিসাবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই সিদ্ধান্ত বাস্তবায়নে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশক্রমে অনুরোধ করা হলো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।